সবার জনম লিভাটাই পাঁদের তো একসময় বাংলা সিরিয়ালের অবস্থা ছিল ভুল করে বিয়ে হয়ে যাওয়া ভুল লোকের মাথায় সিঁদুর পড়ে যাওয়া ভুল করে গায়ে হলুদ হয়ে যাওয়া আর এখন শুরু হয়েছে যা তা দেখে তো চক্ষু চড়ক নমস্কার বন্ধুরা আমি সুনিল্লার আপনারা দেখছেন মিশ্র ফিল্মে তো বন্ধুরা আজ আমি যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি সে বিষয়টি হচ্ছে আমাদের বাংলা সিরিয়াল তো বিছানা কথা বলে শুরু করা যাক এখন করার যে বাংলা সিরিয়ালগুলো চলো যাওয়া যাক স্ক্রিনের দিকে এখন বাংলা সিরিয়াল শুরু করেছে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ভালোবাসার খেলা দেখাচ্ছি আরো আরো দেখাচ্ছি তো গান করছে দুজন ছোট্ট ছোট্ট মেয়ে আর একজন ছোট্ট ছেলে কি বলছে কোথায় আমি ধরে রেখেছি

মনে হয় ছোট্ট একটা মেয়ে ঠাকুরের কাছে প্রণাম করছি আমি আর কিছু বললাম না এটা নিয়ে আমরা ঠাকুরের কাছে কি যে চাইতাম সে আমরাই জানি এরা যে কি চাইছে এরাই জানে ভালো করে দেখুন আপনাদের মেয়ের কীর্তি বাহ খুব সুন্দর একটা ছবি এঁকেছে এইটুকু ছোট্ট মেয়ে খুব সুন্দর লাগছে আমার নিচে লেখা আছে আই লাভ ইউ সমঝলে মাফিন করেছি আচ্ছা মানে হয় নীল রঙের হার্ট এসেছে কালারটাই তো ভুল দিয়েছে হ্যাঁ আমি তো ওটাই ভাবছি কিছু একটা মিসিং ছিল আচ্ছা ওটা নীল রঙের না ওটা লাল রঙের করা উচিত ছিল ঠিক একদম এখন এটার কালার নিয়ে পড়লেন হ্যাঁ মানে কালার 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 তো একটা ভ্যালু থাকবে না হার্ট সময় লাল রঙের হয় লাল দেওয়া উচিত ছিল ও নীল দিয়ে গেছে খুব হ্যাঁ আস্তে ঠিক তো থাকাটাই উচিত বাচ্চা ভুল করে ফেলেছে আর কিছু করার নেই ভুল কি আপনি তাই বলছেন তো একদম ভুল এইটা নিয়ে একজনকে দিয়েছে দিয়ে আবার তাকে আই লভ ইউ বলেছে তো ক্লাইম্যাক্স বাকি হ্যাঁ ওইটুকুনি মে সেল দিয়েছে ওইটা আবার বলেছে আই লাদে পা এখনকার একটা বাংলা সিরিয়াল সবার জনম লিবাটাই পা হয়েছে মুদের জন্যেই পৃথিবী নয় ভুল করে পৃথিবীতে চলে আসছে বা এই পৃথিবীটা মুদের জন্য নয় রে ভুল করে চলে আসছে তো মঙ্গল গ্রহই ঠিক ছিল বাঃ কেন যে পৃথিবীতে পাঠাইছে কে জানে ভাই কে কে যাবি পৃথিবী ছেড়ে পালি পা কি চ যাবি চ আরে আর এই পর্যন্তই আজকের ভিডিও দেখা হচ্ছে পরের অন্য কোন অন্য কোন এপিসোডে অন্য কোন ভিডিওতে অন্য কোনো সিন নেই অন্য কোন ট্রেলার নেই যদি এরকমই আরো কিছু ভিডিও নিয়ে রোস্টিং কিংবা হাসের ভিডিও পেতে চাও তাহলে আমাকে ডেসক্রিপশানে দেওয়ার সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলি দিয়ে গিয়ে আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে পারো এবং আমার সাথে এই ধরনের রিলস কিংবা ভিডিও শেয়ার করতে পারো অন্যদের মতন আমি রিলস স্কিপ করি না আমি সবাইকার রিলস দেখি চলো আমাকে রিলস পাঠাও আর এইরকমই যদি ফানি ভিডিও পেতে চাও তাহলে আমাকে তো নিশ্চয়ই পাঠাবে তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার